মুতি দিয়ে খেলা, মুতি দিয়ে খেলা তোর। হ্যাঁ? আম্মু।
আম্মু।
আম্মু, এদি, দি, দি, দি। আম্মু, এদি, দি, এদি। এটা আমার আম্মু। আমার আম্মু দেখো, ফটো উঠি আসলো। এই আম্মু কেনার ভিডিও পাবেন, আম্মু কেনার ছোটোর থেকে বড় কিভাবে হবে, আম্মু কেনার ভিডিও পাবেন সব সময়।
মুতি মুতি থুইছে।
হ্যাঁ, কিভাবে খেজমত করতে হয় আমার আম্মুর। হ্যাঁ, হ্যাঁ, আম্মু, আইসো, আইসো। উঠো, উঠো, উঠো। হ্যাঁ। আম্মু, কি হলো আম্মু? কি হলো? এই আম্মু কেনার ভিডিও সব সময় পাওয়া যাবেন। হ্যাঁ।